আমি কেমনে করে মাছ কিনি রে, আমার বউ ঝাড়ি মারে রে।
প্রিয় দর্শক, আমাদের সানোয়ার বেটা তার কোকিল কণ্ঠে মনের দুঃখে অসাধারণ একটি গান নিয়ে আসছে আমাদের জন্যে। চলেন দেরি না করে গানটা আগে শুনে আসি।
আমরা এই তাঁতের কাজ করে খাই, তাঁতের কাজ করে কয় টাকা কামাই, যে কয় টাকা কামাই তাতে বাজার নাই হয়, এক হাজার টাকাতে বাজার নাই হয়। তাঁতের কাজের সবাই কাজ বাদ দাও রে, এই কাজে ভাত নাই, সবাই মাঠে চলে যাও রে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
তাঁতের কাজ করে ভাত কিছুতেই নাই হয়, প্রতি হাটে আমাদের আগই করে খাইতে হয়। এই কাজের কাজ করো সবাই,
ফালতু কথা একদম কবি নে।
এই কাজ না ছাড়ি দিয়ে সবাই অন্য কাজ। আমরা তবে হাটে হাটে যে কয় টাকা কামাই, এই কয় টাকাতে আমাদের বাজার নাই হয়, এক হাজার টাকাতে বাজার কিছু নাই হয়। এই কাজ করে আমাদের কোনো সংসার নাহি হয়। আমরা সারাদিন তাঁতের কাজ করে খাই, সারাদিন কাজ করলে দিন চলে যায়, দুইখান করে কাপড় বোনালে সন্ধ্যা লেগে যায়, দিন শেষে আড়াইশো টাকার হাজিরা নাহি হয়। এই কাজ করিয়া ভবিষ্যৎ অন্ধকার, এই কাজ ছাড়িয়া অন্য কাজের আশা নাই। অন্য কাজ করিয়া কি করে খাই, সবাই মিলে আমরা তবে ঐক্যবদ্ধ হয়। অভাবের সংসার কাপড় বুনে খাই, পাঁচশো টাকা নিয়ে হাটে চলে যায়, পাঁচশো টাকাতে বাজার নাহি হয়। এই কাজের উন্নতি আমাদের নাই, ও দয়াল, এই কাজের আমাদের উন্নত তো নাই। ও অভাবের সংসার কাজ করে খাই, সারাদিন কাজ করে দুইশো টাকা পাই, দুইশো টাকাতে কেমনে চলবো রে, এই কাজের তেন মুক্তি চাই রে, এই কাজের তেন মুক্তি চাই রে। অভাবের সংসার কাপড় বুনে খাই, পাঁচশো টাকা নিয়ে হাটে চলে যায়, পাঁচ কেজি চাউল আর এক পোয়া ডাউল, এই কিছু হলে টাকা ফুরা যায়। আমি কেমনে করে মাছ কিনি রে, আমার বউ ঝাড়ি মারে রে দয়াল, আমার বউ ঝাড়ি মারে রে। ও অভাবের সংসার কাপড় বুনে খায়, সারাদিন দুইশো টাকাতে দিন চলে যায়। এই কাজ করে উন্নতি না পাই, আমাদের জীবনটা পুরা হয়েছে ছাই দয়াল, আমাদের জীবনটা পুরা হয়েছে ছাই। ও অভাবের সংসার কাপড় বুনে খাই, পাঁচশো টাকা নিয়ে আমরা হাটে চলে যাই। পাঁচ কেজি চাউল আর এক পোয়া ডাউল, এই কিছু হলে আমাদের টাকা ফুরা যায়। আমি বাড়িতে এসে ভোর জারি শুনি রে, বোক আমি মাছ কিনে খাওয়াইতে না পারি রে দয়া।